Hello everyone, আসসালামু আলাইকুম। spain এর রাজধানী madrid এর বাঙালিপাড়া নামক পরিচিত লাভাপিয়েস থেকে নারায়ণগঞ্জ জেলা সমিতি আয়োজিত এই বনভোজনে আজকে এই আবিলায় এই মনোরম পরিবেশে আজকে আপনাদের নিয়ে আসলাম। এই ব্লগটি হলো আমাদের সেকেন্ড ব্লগ। আমরা প্রথম ব্লগে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলাম আমরা কিভাবে লাভাপিয়েস থেকে এই প্লেসটিতে এসেছি এবং এই প্লেসের সৌন্দর্য। আপনারা যারা আমাদের সেই ব্লগটি দেখেননি তাদের জন্য এই ভিডিওর ওপরে আমি সেই লিঙ্কটি দিয়ে রাখবো, আর সেই লিঙ্কটি থেকে আপনারা দেখে নেবেন আবিলার ফার্স্ট ব্লগ। আশা করি খুব ভালো উপভোগ করতে পারবেন। দেন এই সেকেন্ড ব্লগে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব খাওয়া দাওয়া পর্ব, তাছাড়াও থাকছে খেলাধুলা, আর খেলাধুলার পরে উপহার যেই পর্বগুলো আছে সেই পর্বগুলো তো থাকছেই। তাছাড়া আমরা আরও কিছুটা এই আবিলার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। দেন আমরা এই আবিলা থেকে madrid এর উদ্দেশ্যে আমরা রওনা হব। সো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত উপভোগ করুন আবিলার সেকেন্ড অ্যান্ড লাস্ট ব্লগ। প্রবাসে আমাদের বাঙালিদের কাছে পিকনিক মানেই আনন্দ উল্লাস, পিকনিক মানেই একে অন্যের সাথে দেখা হওয়া, একে অন্যের সাথে কথা বলা এবং সকলে মিলে একসাথে এই বনভোজন উপভোগ করা। দেন আমরা খাবারের প্লেসে চলে আসছি। দেখতে পাচ্ছেন খাবার দাবার বাড়া হচ্ছে। আমরা এই প্লেসটিতে আজকে দুপুরে লাঞ্চ সারবো, তারপরে আপনাদের নিয়ে বাকি যে সকল অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। লাঞ্চের আয়োজন শুধু এই প্লেসটিতেই হচ্ছে তেমনটা নয়, আশেপাশে সুন্দর সুন্দর কিছু প্লেসে সুন্দর সুন্দর কিছু গাছতলায় ছায়াতলে আমরা অনেককেই আমরা এরকমভাবে আলাদা আলাদাভাবে লাঞ্চ করতে দেখেছি। দেন দেখতে পাচ্ছেন লাঞ্চের পরপরই সবাই আমরা কিছুটা বিশ্রাম নিচ্ছি, কিছুটা সময় আমরা জিরিয়ে নিচ্ছি। আর ঠিক সেই সময়ই বাচ্চাদের জন্য অপর পাশে খেলাধুলার খুব সুন্দর একটি আয়োজন হচ্ছিল, আমরা সেই আয়োজনটিতে অংশগ্রহণ করলাম। দেন বাচ্চাদের খেলাধুলা পর্ব শেষ হয়ে গেল। এখন কিছুক্ষণের মধ্যেই ভাবিদের বালিশ খেলা শুরু হয়ে যাবে। বাট আজকে যদিও আমরা বালিশ পাবো না, আমরা বালিশের পরিবর্তে বল দিয়ে আমরা সেই খেলাগুলো দেখব, কেননা আজকে বালিশের পরিবর্তে বল দিয়ে এই বালিশ খেলা অনুষ্ঠিত হবে। দেন শুরু হয়ে গেল ভাবিদের বালিশ খেলা। আর এই বালিশ খেলাটি যেই মিউজিকের তালে তালে হচ্ছিল সেই মিউজিকটি আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না বলে আমি দুঃখিত। এই ব্লগটি যেহেতু সোশ্যাল মিডিয়া পাবলিশ হবে, তাই কপিরাইট ইস্যুর বিষয়গুলো মাথায় রেখে মূলত এই মিউজিকগুলো আমার বাদ দিতে হলো। যাই হোক, চলছে আমাদের বালিশ খেলা। এই বালিশ খেলার ফুল ভিডিওটা যদিও আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না, তারপরেও যতটা সম্ভব আমি আপনাদের মাঝে কিছু কিছু করে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের উইনার কে হবে আজকের এই খেলার আমি তাকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দেন গাইস ফাইনালি বালিশ খেলা শেষ হয়ে গেল, আর আজকের বিজয়ী যিনি ছিল তাকে তো দেখতেই পারছেন। সো আমরা এরপর পরে আমরা চলে যাব ভাইদের যে খেলাধুলা পর্ব আছে সেই খেলাধুলা পর্বের দিকে। দেন ভাবিদের বালিশ খেলা শেষ হবার পরপরই শুরু হয়ে গেল ভাইদের বল খেলা। সো গাইস আপনারা দেখছিলেন খেলাধুলা পর্ব। সো খেলাধুলা পর্ব শেষ হওয়ার পরপরই অনেকটা যখন ক্লান্ত হয়ে পড়ি আমরা সকলেই, তখন আমাদের কিছুটা নাস্তা দেওয়া হয়। আমরা সেই নাস্তাটি সেরে তারপরে আমরা অংশগ্রহণ করলাম উপহার যেগুলো ছিল উপহার সামগ্রী পুরস্কার বিতরণী সেদিকে।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার থেকে আমাদের আজকে আলিসিয়া, আলিসিয়া তৃতীয় পুরস্কার বিজয়ী। আমি কিরণ আঙ্কেল, এই না মুকুল আঙ্কেল, আকবর সাহেব আঙ্কেল, আকবর সাহেব আঙ্কেলের আঙ্কেলকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। ধরো সবাই আমরা তালি দেই। ধন্যবাদ। দ্বিতীয় পুরস্কার বিজয়ী পাতিয়াকে অনুরোধ করছি চলে আসার জন্য, সুমন আঙ্কেলের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য। সবাই আমরা হাততালি দেই। ধন্যবাদ।
দেন গাইস দেখতে দেখতে আমরা ব্লগের প্রায় একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। অনেক সুন্দর একটি প্লেস ছিল আবিলার এই প্লেসটি। এত সুন্দর একটি প্লেসে আমরা যখন তখন চাইলেই madrid থেকে আসতে পারি না, আসা যায় না। যাই হোক, সো আজকে আমরা এই প্লেসটি থেকে আমরা বিদায় নেব। আমরা বাস থেকে নামার পর যে ক্যান্টিনটি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলাম সেই ক্যান্টিনের দিকে আমরা এখন যাব এবং সেই ক্যান্টিন থেকে আমরা ছোটোখাটো একটি চা কফির ব্রেক নেব। দেন আমরা আমাদের বাসে চড়ে madrid এর উদ্দেশ্যে রওনা হব। দেন গাইস আমরা ক্যান্টিনটি থেকে বেরিয়ে আসলাম, আমাদের বাস চলে আসছে, আমরা এখন বাসে উঠছি। আমরা এই বাসে চড়ে madrid এর উদ্দেশ্যে আমরা রওনা হব। যেতে যেতে আরও কিছু সুন্দর সুন্দর কিছু প্লেস আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা আমাদের এর আগের ব্লগগুলো দেখেননি তাদের জন্য আমার এই ভিডিওর ওপরে আমি সেই লিঙ্কটি দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকেই আপনারা দেখে নেবেন আবিলার ফার্স্ট ব্লগ। আর তার পাশাপাশি আপনারা উপভোগ করবেন এই আবিলায় আগত যারা ছিলেন তাদের সাক্ষাৎকার।
আর আবিলার এই ব্লগগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস, ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন আর উপভোগ করবেন নতুন পুরাতন প্রতিটি ব্লগস। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।